Ritur Rannaghare সবাইকে স্বাগত। আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, Shol macher rosha। চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, আশা করি সবার ভালো লাগবে। মাছগুলোকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে তাতে নুন, হলুদ ও একটু তেল, সর্ষের তেল মাখিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছি। সর্ষের তেলটা দিয়েছি যাতে ভাজার সময় না ছিটকয়। এইভাবে কিছুক্ষণ ধরে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, খানিকটা রসুন, শুকনো লঙ্কা, আদা ও কয়েকটা কাঁচা লঙ্কা। অন্যদিকে একটা পাত্রে 2 টেবিল চামচ টক দই, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো ও 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু জল দিয়ে একটা মিশ্রণ ভালো করে বানিয়ে নিয়েছি। মাছের পরিমাণ অনুযায়ী বন্ধুরা তোমরা এই মিশ্রণের পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নেবে। এরপর কড়াইটা গরম হলে তাতে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে সেটা গরম হওয়ার পর মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নেব এক এক করে। মাছগুলোকে খুব একটা লাল করে ভাজবো না, আবার খুব একটা কমও ভাজবো না। ঠিক মাঝারিভাবে ভাজা হয়ে গেলে এক এক করে মাছগুলোকে তুলে নেব এই অবস্থায়। এরপর ওই তেলেতেই এক এক করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় অল্প একটুখানি হলুদ দিয়েই ভাজবো যাতে কালারটা সুন্দর আসে। আলুগুলো ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে আরও একটুখানি তেল দিয়ে তাতে দিয়ে দেব গোটা জিরে ও বেসিক কিছু গোটা গরম মশলা ফোড়নে। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলোকে। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে একটুখানি নুন দিয়ে নরম হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজা হয়ে এলে তখন তাতে দিয়ে দেবো হাফ টমেটো। আমি এখানে প্রথমেই মিশ্রণ একটা বানিয়ে রেখেছি সাইডে, সেটাতে যেহেতু টক দই ইউজ করেছি তাই টমেটোটা একটু কমই দেব। পেঁয়াজের সাথে টমেটোটাকে কষানো হয়ে গেলে করে রাখা মিশ্রণটি দিয়ে দেবো। দিয়ে ভালো করে পুরো পেঁয়াজের সাথে মশলাটাকে কষাতে থাকবো। এই পর্যায়ে আমি আদা কুচি ও রসুন কুচি, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কার পেস্ট বানিয়ে সেটাকে মশলার সাথে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে আবারও ভালো করে পুরো মশলাটাকে একসাথে কষাতে থাকবো।
এরপর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও কষাতে থাকবো ততক্ষণ অবধি যতক্ষণ না মশলা থেকে তেলটা সেপারেট হয়ে যাচ্ছে। এবার টেস্টের ব্যালেন্স আনার জন্য সামান্য একটু মিষ্টি আমি ইউজ করলাম। দেখো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু মশলাটা ড্রাই হয়ে গেছে, তেল ছেড়েও দিয়েছে। এবারে আমি এতে মিশিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। ভেজে রাখা আলুগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো গরম জল। রান্নাতে ঠান্ডা জলের পরিবর্তে গরম জল যদি দেওয়া হয় তাহলে রান্নার স্বাদ একটু ভালো হয়। এবার আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
ঝোলটা ফুটে উঠলে তাতে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। আলু ও মাছগুলো প্রপার সেদ্ধ হয়ে গেলে এই অবস্থায় দিয়ে দেবো 1 চামচ ঘি ও গরম মশলা। এখানে আমি গরম মশলাটা বেটে ইউজ করেছি। তো আমার মনে হয় গরম মশলা গুঁড়োর চেয়ে গরম মশলা বেটে যদি ইউজ করা হয় তার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আমার শোল মাছের রসার রেসিপি অলমোস্ট রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং মোডে রেখে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, আর অবশ্যই জানিও কেমন লেগেছে এই রেসিপিটি।